আজ অনেকদিন পর তালপানি পাড়তে এসেছি, প্রতি বছরই আসা হয়। আসলে তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি তালপানি পাড়তে। দেখতে পাচ্ছেন এগুলো সব বাহিনী, এই যে তারা অপেক্ষা করছে আসলে গাছে ওঠার জন্য। আর এই যে হচ্ছে আমাদের সেই গাছগুলো, এটাতে আমরা এখন উঠবো আর কি, তারপর আমরা তালপানিগুলো কালেকশন করব। তো আমাদের সাথে থাকুন। যে গাছে উঠবে সে আসছে আর কি, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা অলরেডি একটি দোকানে পানি খাওয়ার জন্য এসেছি। আসলে অনেক রোদ পড়েছে, বুঝতে পারছেন। তারপরে আমরা গাছে উঠবো আর কি। তো দেখতে পাচ্ছেন একটা তালপানি অলরেডি চেয়ে ম্যানেজ করা হয়েছে, এটা কাটা হচ্ছে। আসলে আমাদের যেটা তালপানি সেটা এখনও কাটা হয়নি, লোকটি এখনও পৌঁছেনি আর কি। সে পৌঁছলেই আমরা গাছে উঠবো। অনেক জল্পনা কল্পনা পেরিয়ে অবশেষে আমাদের মাঝে সে লোক হাজির হয়েছে। এখন আমরা আমাদের কার্যক্রম শুরু করবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন পিছন দিক দিয়ে আসছে তারা। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু গাছের দিকে তাকাচ্ছে।
ওইটাই কোন একটা
এই যে তালের গাছ দেখতে পাচ্ছেন, এগুলোতে এখন ওঠা হবে। দেখতে পাচ্ছেন প্রস্তুত নিচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে ওঠার জন্য। আসলে সবার দ্বারা এটা সম্ভব না। বাপরে, পাখি দাও ঢুকে আছে যে ভিতরে।
এলে যে
এই যে বাপরে,
টানছি কেমনে
কি অবস্থা।
নাই খেতে পারা যায় একবারে। আমি তো বললাম আপনি দেখেন পারবেন না, এটা হবে না। আর আমি তাল দেখে কই দিতে পারবো যে
আমরা ওই যে
তাহলে যে ওই গাছে খাওয়া যাবে, আর যে ওই গাছে খাওয়া যাবে, হ্যাঁ ওইটি খাওয়া যাবে।
ওই গাছে কিন্তু খাওয়া যাবে।
এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু উঠে গেছে উপরে।
একটা গাছ বাদ হয়েছে।
যেটা পারলে কি করবে?
হ্যাঁ
তোমরা বাইরে বিক্রি করতে পারবে।
এগুলো সব আমাদের অতিথি। না না বাইরে গেছে,
আমি দেখছি থাম থাম।
এদিক দিয়ে বাইর করতে হবে। হ্যাঁ
আবে যে ওই গাছের গালা খাওয়া যাবে বলে
সব পারছে তো, টেনশন করে না, ধৈর্য ধরো।
সবই পারলিবে, সবই পারলিবি না।
তো পাড়া কিন্তু অলরেডি হয়ে গেছে এক গাছের, এখন আমরা সেটা দেখবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন আসলে সব, এরে বাপ রে বাপ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর তালপানি, আসলে সব ন্যাচারাল, সব কানগুলো ছোট ছোট পড়ে আছে, দেখতে পাচ্ছেন। খাওয়া দিচ্ছে ভাই, শক্ত আছে না কি কি অবস্থা?
উৎসব মুখর পরিবেশে চলছে সব কাটাকাটি, দেখতে পাচ্ছেন। এই যে সবাই ব্যস্ত, এদিকে মামুনও ব্যস্ত দেখতে পাচ্ছেন, এদিকে ইমন সাহেব সে কাটছে, এদিকে এরে বাপরে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর সব চোখ, একদম পরিপক্ক, খুব সুন্দর হয়েছে না, সেই স্বাদ। এই যে দেখেন আরেকটি কাইঞ্জ অলরেডি এসে নিয়ে এসছে এবং এখানে সব স্টকে আছে, এগুলো সব
বেশি কথা বলাটা প্র্যাকটিস।
এই হলে ছুরিলে
নিয়ে যাওয়া হবে আর কি। আরও পাড়া হচ্ছে, আরও গাছ আছে। আসলে নিজের হাতে তালপানি কাটার আসলে মজাই আলাদা, দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে আসলে গ্রামের ঐতিহ্য, যে তালপানি যখন হবে তখন সবাই দল বেঁধে আসলে আসবে। আসলে এটা যে কি অনুভূতি এটা শহরের ছেলেরা কখনোই বুঝতে পারবে না। তারা শুধু 5 টাকা 10 টাকা করে কিনে খাবে, কিন্তু এই যে নিজের হাতে যে কাটছি এটা যে কি মজা, একমাত্র যে কাটবে এবং যে খাবে সে এটা পাবে, তাছাড়া কেউ না। তো উপভোগ করবেন, গ্রামের দিকে যাবেন, ভালো লাগবে। কি মজাই বাবা রে বাবা। ও সত্যি আসলে নিজে কর্ম করে যে করা কি ভালো লাগছে কিছু বোঝা যাবে না এটা, এই অনুভূতি।
এই একবার ওটা উঠে দাও।
এটা সরাসরি অটোতে দিয়ে দিই নাকি? এখন এটা সরাসরি আমরা অটোতে লোড করবো আর কি, তারপর বাসা নিয়ে যাব। তো দেখতে থাকুন।
এরা এরকমই সব এগুলো ওরই দখলে, মনে করে এগুলো আছে নিজের গাছ, নিজের মাটি, নিজের সব।
চলো আমার সঙ্গে
দখলদার চলে গেলে এরকম হয়ে যায়।
বাস
লাগাও তাহলে।
আট। হয়তো একটু গরম লাগছে বেশি, দেখতে পাচ্ছেন শরীর হাত সব ঘেমে গেছে, কিন্তু আসলে কি যে একটা আনন্দের অনুভূতি এটা আসলে বলে বোঝা যাবে না। দেখতে পাচ্ছেন আমাদের তুষার সাহেব সে অলরেডি কিন্তু চলে এসছে। আসলে সালাম সাহেব সেও খুব ব্যস্ত আছে, আগে তুলে নাও তারপর খাও, আগে তুলে নাও তুলে নাও। এই যে দেখতে পাচ্ছেন সালাম সেও কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত। সালাম, আসলে তালপানিটা কেমন লাগছে, কচি না শক্ত হয়ে গেছে কোনটা?
এটা মূলত কচি, শক্ত গোলাপ আছে, খুব ভালো লাগছে। একটু কষ্ট হলেও নিজের গাছের পায়রা তো খুব মজা লাগছে, ভালো লাগছে।
তাই আসলে এটাই হচ্ছে গ্রামীণ পরিবেশের থাকার একটা ভালো জিনিস। এই যে ইয়াসিন, তারপরে মামুন বাবু সবাই ব্যস্ত। আসলে আমরা ঠিক করেছি অটো গোটায় ভর্তি করে নিয়ে যাব, তারই ধারাবাহিকতা এগুলো চলছে আর কি।
আছে আপনার দু তিনটা দিছি খোসা গালা, আপনার আপা বেশি না, আপনি পাইলে না যে ওপরে আছে যে, বুঝছেন?
তো দেখতে পাচ্ছেন আমরা কি একটা মুহূর্ত পার করছি।
ওটাই তো এগুলি তো আপনার সবাই আসবে, আর আগে আর কি তো হবে না আপনার। এই যে ওই ভাইকে কোনো যে টাকা টাকা আপনি কাঁচ দিয়ে না।
অনেক বাদ দাও।
তুষার তুমি একটু সাহায্য লাও, ভিতরটা একবার দেখে দাও, ভিতরটা দেখে দাও কতটি আমরা কালেকশন করলাম।
আমি তো ওদিকে কথা বলছিলাম, বুঝলি না, ঝামেলা
তো দেখতে পাচ্ছেন
তুষার ভালো পানি হ্যাঁ,
হলো তো।
এগুলো সব হচ্ছে কচি কচি
খাওয়া যাবে।
ভালো পানি, হ্যাঁ ভালো পানি।
কচি তালপানি সব এগুলো। আসলে এগুলো কিন্তু সব কচি তালপানি, মানে শক্ত না আর কি। সত্যি খুব ভালো লাগছে। তো ক্যামেরায় ছিলেন এতক্ষণ আমার ছোট ভাই এই যে ইমন, সে খুব ভালো ছেলে, দেখতে পাচ্ছেন, তার জন্য সবাই দোয়া করবেন। তো আমাদের তালপানির কার্যক্রম অলরেডি শেষ, দেখতে পাচ্ছেন সবাই এখন মোটরসাইকেলে সব নিজ নিজে উঠে যাচ্ছে। এখন আমরা রওনা দেবো। এবং ওয়ালিদও দেখতে পাচ্ছেন যে সে কিন্তু আসলে অটোতে উঠে গেছে, সে এগুলো জোগাতে যাবে আর কি, যেন না পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের তুষার সাহেব, সেও আছে।
তো আসেন আপনারা যদি পিওর, একদম পিওর খেতে চান গাছ থেকে পেরে, আমাদের কাছে চলে আসেন, খাওয়াবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তোমরা সাবধানে যাও, আমরা আসছি তোমাদের পিছন পিছন।
তুমি ওই বাড়ির মধ্যে দাও। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।